আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এ বইয়ের চুয়াত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে ঘুরে আসি ফুলের বাগান। এখানে তোমরা বিভিন্ন রকমের ফুল দেখতে পাচ্ছ। এই পাঠটির নাম হচ্ছে ঘুরে আসি ফুলের বাগান। দেখি কি লেখা আছে পাঠে। আচ্ছা বলো তো, হরেক রকম ফুল দিয়ে সাজানো বাগান দেখতে আমাদের কেমন লাগে? লাল, নীল, হলুদ, আরও কত রঙের ফুল। আবার এক এক ফুলের সুবাস এক এক রকম। কোনো ফুল আকারে ছোট কিন্তু সুবাস অনেক তীব্র। আবার কোনো ফুলের রং অনেক গাঢ় কিন্তু হালকা সুবাস। কত ধরনের ফুল, কত প্রকারের সুবাস। বাগানের প্রতিটি ফুল তাদের নিজেদের গুণে বাগানটাকে সুন্দর করার জন্য অবদান রাখছে। আচ্ছা, ফুলের কথা কেন হচ্ছে তা কি আমরা বলতে পারি? ফুলের কথা হচ্ছে কারণ আমরা সবাই বাগানের এক একটা ফুল। শিক্ষার্থীরা, এখানে আমাদেরকে ফুলের সাথে তুলনা করা হয়েছে। কত গুণে গুণান্বিত আমরা, আমাদের প্রত্যেকের রয়েছে নিজস্ব গুণ। এই গুণ দিয়ে আমরা সব সময় নিজেদের ও অন্যদের কিছু না কিছু করেই যাচ্ছি। আমরা কেউ কারো মতো নই, কিন্তু আমরা প্রত্যেকেই খুব সুন্দর, প্রত্যেকেরই রয়েছে নিজস্ব পছন্দ, ইচ্ছা ও চাহিদা। এই প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা দেখো কত সুন্দর করে এখানে আমাদেরকে ফুলের সাথে তুলনা করা হয়েছে। বাগানে বিভিন্ন রকমের ফুল থাকে, বিভিন্ন রঙের ফুল থাকে, বিভিন্ন আকার আকৃতির ফুল থাকে, বিভিন্ন রকম তাদের সুবাস হয়ে থাকে। কারো সুবাসের সাথে কারো সুবাসের মিলে না। ঠিক সেরকম আমরাও হচ্ছি এক একটা করে ফুল। আমরা সবাই ফুল। ফুলের যেমন নিজস্ব অনেক গুণ রয়েছে, সৌন্দর্য, সুবাস দিয়ে বাগানটাকে ভরিয়ে রাখে, আমরাও কিন্তু আমাদের যে নিজস্ব গুণগুলো রয়েছে সেগুলোর মাধ্যমেই আমরা ফুল। এখানে আমাদেরকে সেই গুণগুলোর জন্য ফুল বলা হয়েছে, ফুলের সাথে এখানে তুলনা করা হয়েছে। যেহেতু আমি এই বাগানেরই একটি ফুল, তাহলে চলো বাগানের অন্যান্য ফুল অর্থাৎ আমাদের সহপাঠীদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ও গুণের সঙ্গে পরিচিত হই এবং নিচের ফুলের ছবিতে তা লিখি। তাদের ধন্যবাদ জানাই যার জন্য, যার যার বৈচিত্র্যের জন্য। তো শিক্ষার্থীরা, বাগানে যে বিভিন্ন রকমের ফুল থাকে, তাদের রং ভিন্ন হয়ে থাকে, সুবাস ভিন্ন হয়ে থাকে, আকার আকৃতি ভিন্ন হয়ে থাকে। ঠিক সেরকম আমাদের মাঝেও আমাদের যে সহপাঠী রয়েছে তাদের সাথে কিন্তু আমার রঙের বা এখানে আমার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে বা গুণগুলো রয়েছে সেগুলো মিলবে না। তো নিচে ছবি দেখতে পাচ্ছি আমরা, এগুলো হচ্ছে ফুলের ছবি। এই ছবির মাঝে আমাদেরকে কিছু লিখতে হবে। কি লিখতে হবে? সহপাঠীদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য এবং গুণের সাথে পরিচিত হয়ে নিজের ফুলের ছবিতে তা লিখতে হবে। এই যে নিচে ফুলের ছবি দেখা যাচ্ছে, সেখানে তাদের বৈশিষ্ট্য এবং গুণ সম্পর্কে লিখতে হবে। তাদেরকে ধন্যবাদ জানাতে হবে, তাদের যে বিচিত্রতা রয়েছে তার জন্য ধন্যবাদ জানাতে হবে। তো আমরা এই ফুলে লিখব সততা, তার মাঝে সততা গুণটি রয়েছে। এখানে লিখব ভদ্রতা, এরপর এই ঘরে লিখব ধৈর্যশীলতা, এখানে লিখব বন্ধুত্বপরায়ণ, এরপরে লিখব বিশ্বস্ততা, এরপর এই ফুলে আমরা লিখব সত্যবাদিতা এবং এই ফুলের ছবিতে আমরা লিখব সাহসিকতা। এই গুণগুলো আমার যে সহপাঠী বন্ধু রয়েছে তাদের মাঝে আছে। এরপরে দেখো, আমরা জানলাম আমাদের সবার মধ্যেই কিছু গুণ বা বৈশিষ্ট্য আছে যা আমাদের অন্যদের থেকে আলাদা। আমরা কেউ কখনো সম্পূর্ণভাবে অন্যের মতো না, আমরা এক একজন এক এক রকম, এটাই স্বাভাবিক। শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে একটি পরিস্থিতি দেওয়া আছে, এটি আমাদের পড়তে হবে। এরপর এই পরিস্থিতিতে দুজন ব্যক্তি দেওয়া আছে, একজন হচ্ছে ক আর একজন খ। এখানে তাদের বৈশিষ্ট্য দেওয়া আছে এবং এই পরিস্থিতি থেকে কিছু প্রশ্ন করা হয়েছে, এখানে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো শিক্ষার্থীরা, এই কাজটি আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।